এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করে দিন। ধন্যবাদ।
আজকের পড়াশোনার বিষয় কি করে বড় লোক হওয়া যায় শেয়ার বাজারে। অন্য জায়গাও হতে পারে, সেটা নিয়ে কথা নয়, বাট আমার একটি ছেলে কলকাতায় এসে আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম, বাহ, তো বেশ ভালো প্রশ্ন। ওর মনে হয়েছে যে শেয়ার বাজারে বড় লোক হওয়া যায়। তাতে পাশের বাড়ির লোককে জিজ্ঞেস করেছে যে কি করে শেয়ার বাজারে বড় লোক হওয়া যায়, তো সে উত্তর দিয়েছে যে শেয়ার বাজার জুয়ার জায়গা, ওখানে যেও না, গেলে সব ফতুর হয়ে যাবে। এখন যে এরকম একটা উত্তর দিল, সে শেয়ার বাজার নিয়ে কোনো তার পড়াশুনো নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমি যদি খুব ভালো পড়াশোনা টড়াশোনা করে ইঞ্জিনিয়ারিং করে ভালো একটা জিনিস তৈরি করার স্বপ্ন দেখি এবং ফ্যাক্টরি তৈরি করি কি ম্যানুফ্যাকচারিং তৈরি করি, সেটাও উঠে যেতে পারে। সেখানেও 100% রিস্ক, ব্যাংকের টাকা ফেরত যাবে না, নিজের টাকা আত্মসাৎ হবে, তো সব জায়গায় রিস্ক আছে, সেটা কোনো কথা নয়। কথা হচ্ছে যে শেয়ার বাজারে বড়লোক কী করে হওয়া যায়, সিম্পল কোয়েশ্চেন। তার সিম্পল উত্তর হচ্ছে শেয়ার বাজারটা কি? শেয়ার বাজারটা হচ্ছে শেয়ারে বিনিয়োগ। কোন কোন শেয়ারে বিনিয়োগ? কোন একটা ভালো কোম্পানির শেয়ারে বিনিয়োগ, এই তো ব্যাপারটা। তাহলে সেই কোম্পানি যদি বড়লোক হয়, ব্যবসা করে মুনাফা করে, তার যে মালিক সেও বড়লোক হবে। আর আমি একটু শেয়ার কিনে আংশিক মালিক, তাহলে বড়লোক বড় মালিক, তার সাথে আমিও একটু বড়লোক হয়ে যাব। সুতরাং একটা প্রিন্সিপাল আছে যে ভালো কোম্পানির যাদের মালিকরা খুব বড়লোক হচ্ছে তাদের জামা ধরে ঝুলে পড়ো, তাহলে অটোমেটিকলি তুমি, আমি, আপনি সব বড়লোক হয়ে যাব। এরকম অনেকগুলো নিদর্শন নিশ্চয়ই আছে। ধরা যাক আমাদের ভারতীয় অনেকগুলো বড়, তবে টেকনোলজি দিয়ে কোম্পানি, সুতরাং ধরা যাক আমি 10,000 টাকা বিনিয়োগ করেছিলাম, তার মানে আমি 10,000 শেয়ার পেলাম, আমি আংশিক মালিক হলাম। তো সাপোজ তুমি বড় লোকের শিল্পপতির হাত ধরে আমি একটা যাত্রা শুরু করলাম, সেই শেয়ারের দাম এখন দেখা যাচ্ছে মোটামুটিভাবে 770 টাকা। তাহলে 10,000 শেয়ার আমার কাছে আছে, তাহলে 10,000 টাকা ইনভেস্ট করেছিলাম তখন। তাহলে আমার যদি এখন 770 টাকা দাম হয়, তাহলে আমার কাছে 77 লক্ষ টাকা হয়ে গেছে। তার মানে 10,000 টাকার শেয়ার বিনিয়োগে 77 লাখ টাকা হলো। কেন? আমি একজন হবু বড়লোক শিল্পপতির জামা ধরে চুপচাপ বসেছিলাম। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমি কি করে জানবো যে বড় শিল্পপতি হবে? তো 1991 বা 92 সালে নিশ্চয়ই আমরা কিছু বড়লোক শিল্পপতির নাম নিশ্চয়ই জানতাম। ধরা যাক 3,35,000 টাকা হয়ে গেছে। তার কারণ আরো বেশি হতে পারতো, কিন্তু এটা টায়ার কোম্পানি, একটা আহামরি তো কিছু ব্যাপার নেই, আরো অনেক টায়ার কোম্পানি থাকে। শেয়ার বাজারে এইভাবে লং টার্ম ইনভেস্টমেন্ট বিনিয়োগের মাধ্যমে বড়লোক হওয়া যায়, সেখানে টাকা আত্মসাৎ হয় না। শুধু আপনাকে দেখতে হবে যে বড় লোকদের সাথে ঝুলে পড়লে কি হয়। আমি আরেকটা বড় লোকের নাম হঠাৎ মনে, তো বিভিন্ন বিভিন্ন এরকম ভিডিও আগামী দিনে লং টার্ম হিসেবে, একটা লং টার্ম বলতে 10-15 বছর ভাবতে হবে। এখানে শেয়ার বাজারে বিনিয়োগ ঠিকঠাক কোম্পানি, আমরা বিভিন্ন কোর্সের মাধ্যমে, বিভিন্ন এরকম আলোচনার মাধ্যমে এগুলো তো মাঝে মাঝেই বলে দেবো কি ভালো কোম্পানি মানেটা কি, কিভাবে পরিচয় করা। এছাড়াও আমার অনলাইন কোর্স চালু হয়ে গেছে, Introduction to Indian stock market English ভার্সনটা, আর bangla ভার্সনটা হচ্ছে ভারতীয় শেয়ার বাজারের পরিচিতি। এই অনলাইন কোর্সটা আপনারা এখানে যে আপনারা ভিডিওটা দেখছেন, নিচে টাইটেল বারের নিচে একটা ডেসক্রিপশন বক্স দেখবেন, সেখানে ক্লিক করলে আপনাকে www.sharekoro.in এ নিয়ে যাবে। সেখানে আপনি কোর্সটা দেখতে পারবেন, কোর্সটা নিতে পারবেন, পেমেন্ট করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আপনি যদি এটা না বুঝতে পারেন তাহলে যেটা করতে পারেন যে টেলিফোন নাম্বার টাম্বার দেওয়া আছে এই ভিডিওতে, ভিডিওর নিচে, সেখানে ফোন করে আরো বিস্তারিত জানতে পারেন। এবং অনলাইন কোর্স, অনলাইন পেমেন্ট সবকিছুর ব্যবস্থা আছে। এটা প্রথম কোর্স, এরকম অনেকগুলো কোর্স 2020 সালে আসবে, সেটা আমি <clears throat> বিভিন্ন জিনিস শেখাবো। তো আজকের পড়াশোনার বিষয় ছিল যে শেয়ার বাজারে কি বড়লোক হওয়া যায়, হয় যায়, সেটা আমরা একটু দেখে নিলাম। আমার in the mean time Ranjit De প্রশ্ন করেছে যে স্যার অনলাইন কোর্সটা কি একটা বিগিনার্সের? হ্যাঁ, একদম বিগিনার্সদের জন্যই করেছি প্রথমটা। আর দেবব্রত ব্যানার্জি Eagerly waiting for your online course. Thank you. Want to learn more about intraday and swing trading technically? সেটারও অনলাইন কোর্স আসবে, এক্ষুনি সেটা লঞ্চ হচ্ছে না, বাট সেটা ডেফিনেটলি আসবে। পার্থ নিয়োগীর বক্তব্য, there is no science in Fibonacci retracement, I think. Please go on thinking, it doesn't matter to me and it doesn't matter to the world. It is done by a great mathematician, so I do believe there's a science. Sumanta Mukherjee, আপনার উইকলি ম্যাগাজিনের শেয়ার বাজার বাঁকুড়াতে কিভাবে পাবো? উইকলি ম্যাগাজিন বলে কিছু নেই, ও উইকলি নিউজ পেপার আছে। বাঁকুড়াতে পাওয়ার উপায় হচ্ছে ই শেয়ার বাজার নেওয়া, মানে অনলাইন শেয়ার বাজার নেওয়া। সেটা আমার সাইট www.siddharthachatterjee.com এ গেলে পর সেখান থেকে ই শেয়ার বাজার সাইটে নিয়ে যাবে, সেখানে অনলাইনে পেমেন্ট করে অনলাইনে আমার সাপ্তাহিক শেয়ার বাজার পাওয়া যাবে। How to draw 30 weeks moving average line in the chart. How to draw 30 weeks expect করতে পারি, করতে পারো, কি প্রবলেম? বাজেটটা খারাপ হলো, এইটা খারাপ হলো, এইটা খারাপ হলো, হতেই পারে। সৌম্য চক্রবর্তী শেয়ার নিয়ে জিজ্ঞেস করছে, আমি শেয়ার নিয়ে কোনো উত্তরের ক্লাসে দেবো না। বাবলু দত্ত, কলকাতা বুক ফেয়ারে আপনার স্টল নাম্বার দিয়ে দেবেন প্লিজ। হ্যাঁ নিশ্চয়ই দিয়ে দেবো, একবার স্টল নাম্বারটা পাই। সুজাতা ব্যানার্জি, কোর্স ফিস, কিসের কোর্স ফিস আমি জানি না। ও আচ্ছা, আমার 2 ফেব্রুয়ারি যে কোর্সটা চালু হচ্ছে, অফিসে ফোন করো 40142626, সেখানে বলে দেবে। বাসুদেব বেরা, শেয়ার রহস্য বইটা কি অনলাইনে পাওয়া যাবে? হ্যাঁ নিশ্চয়ই, অনলাইনে বুকিং করো, কুরিয়ারের মাধ্যমে চলে যাবে। www.siddharthachatterjee.com এ গেলে পর এটা জেনে যাবে। আবার শেয়ার নিয়ে প্রশ্ন, অপরাজিতা রায়, একেবারে বিগিনার্সদের জন্য ব্লগ দেবেন প্লিজ। বিগিনার্সদের জন্য আমার অনলাইন কোর্স চালু হয়েছে, আর ব্লগ করে লাভ নেই। বিধানচন্দ্র ঠাকুর, নেক্সট ক্লাস নিয়ে ডিসকাস করলে ভালো হয়। ক্লাস নিয়ে বিষয় ডিসকাস করা ভালো মানে হচ্ছে এই ক্লাসে একটু অন্যরকম জিনিসপত্র শেখাবো, মেইনলি থ্রাস্ট হবে প্যাটার্নসের ওপর, আগে কখনো শেখাইনি, টেকনিক্যাল ব্যাপার। এছাড়াও future options, commodity, currency, stocks, সব রকমের ব্যাপার ইনক্লুড করা থাকবে। ক্লাসটা কম্প্রিহেন্সিভ, সুতরাং সবকিছু এর মধ্যে ইনক্লুড করা আছে।
সৌম্য জয় ভট্টাচার্য, কোর্সগুলোর প্রাইস ডিক্লেয়ার করতে অনুরোধ জানাচ্ছি। কোর্সে যাও, সেখানে প্রাইস ডিক্লেয়ার আছে, সেখান থেকে জানতে পারবে। আমার এখানে ডিক্লেয়ার করার কি আছে? Nishit Pal, RSI, MFI and MACD নিয়ে ক্লাস করলে ভালো হয়, অথবা কোনো বইয়ের ডিটেলস। আমার নতুন বই টেকনিক্যাল অ্যানালিসিস মিস্টিফাইড বইমেলা বেরোচ্ছে, সেখানে এগুলো সবকটাই আছে। ক্লাসে একটু একটু পোর্শন করে দেবো, ক্লাসটা তো খুব কম সময়ের জন্যে, অত ডিটেলসে বলা যাবে না। কেউ একজন প্রশ্ন করেছে আমাকে, সুজাতা ব্যানার্জি, আপনার বইগুলোর নামগুলো কি? তো www.siddharthachatterjee.com এ গেলে সব বইয়ের নাম দেখতে পাবে, ছবি দেখতে পাবে, কাভারটা দেখতে পাবে, সেখান থেকে দেখে নেবে। Doctor Sutirtha Chakraborty, out of 100 intraday traders, maybe just one makes money. Yeah, the amateur traders out of 100, actually one doesn't make money, all of them lose. But for the professional traders, out of 100, 97 makes money because they're trading for living for them. Intraday জানতে হবে, খালি একটা ডায়ালগ মারলে তো হবে না যে ডাজন্ট মেক মানি। ওটা হচ্ছে নিজেরা ধাক্কা খেয়ে লস টস খেয়েছে, সেজন্য ইন্টারডের উপর ভক্তি চলে গেছে। But that is not the issue. Issue হচ্ছে আমাদের একটা প্রফেশন, যাদের জন্য একটা প্রফেশন, তারা এটা রেগুলার পয়সা বানায়, তারা তাদের এটাই রোজগার, তাদের এটাই চাকরি। সুতরাং ওরকম একটা ড্রামাটিক স্টেটমেন্ট দিলে তো চলবে না। এনিওয়ে, আজকের ক্লাস হলো যে শেয়ার বাজারে বড় লোক হওয়া যায় কিনা। পরের বুধবার আবার নতুন একটা সাবজেক্ট নিয়ে ক্লাস করাবো।
এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করে দিন। ধন্যবাদ।